আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন, একসময় ভালো লেগে যাবে। আর ছোট ভাই আমাদের জন্য খাবার আনছে, আমার ছোট বোনের জন্য আর আমার জন্য। দেখেন দুইটা কেক, দুই বোনের জন্য দুইটা কলা, আর আমরা দুই বোন দুই বোনের জন্য দুইটা কেক আনছে ভিন্ন। আর এই যে রুলটা, এটা আনছে আমাদের জন্য, বলছে যে রুলটা দুইজনে ভাগ করে খাবা। আর এই যে চিলি সস নিয়ে আসছে, যখনই ভার্সিটির থেকে আসে তখনই আমাদের জন্য খাবার নিয়ে আসে। তো আমরা তো ভীষণ খুশি যে ছোট ভাই হিসাবেও আমাদেরকে অনেকটা কেয়ার করে। আর এখানে চলে আসলাম, খুব সকালে উঠে গেছি, যেতে ছয়টা বাজে। এখনও নাস্তাটা রেডি করিনি, নাস্তাটা রেডি করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। তো চলেন শুরু করি, কারণ আপনাদের সাথে যদি ভালো মন্দ না বলি তাহলে হয়তো বা আমার কাছে ভালো লাগবে না। যাদের ছোট ছোট আইডি আছে, যাদের পাঁচশো এক হাজার সাবস্ক্রাইবার যাদের আছে, তাদেরকে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন, কন্টিনিউ ভিডিও ছোট ছোট করে আগে ভিডিওগুলো ছাড়েন। আপনারা দেখেন আমার ভিডিওগুলো কিন্তু প্রথমেও যখন আমি ভিডিও করতাম চার মিনিট পাঁচ মিনিট করে, হ্যাঁ, তখন হয় কি ওয়াচ টাইমটাও কাউন্ট হয় আর ভিডিওগুলোর সাবস্ক্রাইবারও বাড়ে। হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা বলার জন্য আসা, যেতে আমি তো অনেক কষ্ট করে এখানে আসছি যেতে আপনাদের ভালোবাসার জন্য, যেতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনারাও কিন্তু সবাই বলেন ওয়াচ টাইম ফুল করে দেন, এটা সেটা, এগুলো বলার দরকার কি, কতদিন বলবেন, তাই না? তো যাই হোক, বুঝতে পারছেন হয়তো বা। আর এদিক দিয়ে দেখেন আমি রান্নাঘরে চলে আসছি। তো ফ্রিজে একটু গরুর মাংস আছে, তো ভাবলাম যে অল্প কয়টা পিঠা ভাজা নেই। তো ছোটো ভাই বলতেছিলেন যে আপু কয়টা পিঠা বানায় দাও, গরুর মাংস আছে, ওইটা দিয়ে আমি খেয়ে নেবো, এটা বলতেছিলেন। তো যাই হোক, আমিও কয়েকটা পিঠা বানায় নিচ্ছিলাম, বেশি না, মনে হয় যে দশ পনেরোটা পিঠা, যেতে সবসময় বানাইতে পারে, যে কোনো সময় বানায় খেতে পারে, এটার কোনো টাইম টেবিল লাগে না যে আজকেই বানাইতে হবে। দেখেন পিঠাগুলো খুবই সুন্দর। তো যাই হোক, আমি যে পিঠা বানাইতে পারি এটা আমার মা যখন দেখেছে প্রথম, তখন বলতেছিল যে না, আমি কোনোদিনও কল্পনাও করতে পারি না যে তুমি পিঠা বানাইতে পারবা, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। হুম, দেখেন তারপরে ছোটো ভাইকে ডিম পিঠা বানায় দিলাম যে না ছোটো ভাই একটা ডিম পিঠা খাক। আমি বললাম আরে তুমি কি ডিম পিঠা খাবা? পরে বলতেছে হ্যাঁ দিতে পারো। তখন এই চিতই পিঠাটা মাংস দিয়ে খাওয়ার জন্য ভাইজা নিলাম, যেহেতু সবাই সকালে নাস্তাটা করবে এই জন্য এই পিঠা কিছু বানায় নিলাম। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা চুলার ভিতরে এই যে ভাইকে ডিম পিঠা বানায় দিচ্ছিলাম, দেখেন দুই ভাইকে দুইটা ডিম পিঠা বানায় দিছি। আমরা কখনো কিন্তু বাইরের থেকে পিঠা কিনা খাই না, যখন পারতাম না তখন আমরা কিনা খাওয়ার ট্রাই করতাম। এই যে দেখেন। তো যাই হোক অনেক কথাই বললাম। আর আমাদের এখানে কিন্তু রৌদ্র নাই, শীত, প্রচণ্ড শীত। আজকে তিন চার দিন ধরে কিন্তু সব জায়গায় অনেকটা শীত নামছে। আর কাপড় চোপড় তো একবারে ধুইতে পারি না, কারণ এত শীত, কাপড়ে শুকাবে না, রোদে নেই, কাপড় শুকাবে কিভাবে। তারপরও কিন্তু যেটা আমার ওয়াশিং মেশিন আছে আমার টেনশন নেই। যে দেখেন কাপড় কতগুলা জমছে আমার, শুধু আমারই এই কটা জমছে দেখেন। তো আপনাদের সাথে শেয়ার করব, কাপড়গুলো ধুইতে দিয়ে দেবো। আর এদিক দিয়ে তো বাজার আসছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। যেতে আমার বিড়ালের বাচ্চা দুইটা ছিল, একটা প্রচণ্ড অসুস্থ ছিল। তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করব এই বিষয়টা। বিড়ালের মাছ নিয়ে আসা হয়েছে। আর এই যে এটা চেউয়া মাছ, আপনারা হয়তো এই মাছটা চিনেন, এটা আমাদের জন্য। আর বিড়ালেরও মাছ আনছে, আমার মা বাজারে গেছে, বলছে যে বিড়ালের মাছ নাই, তো আমি বললাম যে তাহলে নিয়ে আসো। এই যে দেখেন এই যে মাছটা ঢালতেছে, এটা হচ্ছে ঝাটকা ভাঙ্গা মাছ। হ্যাঁ, আমরা সবসময় কি করি, বাজারে গেলে বিড়ালের জন্য আলাদাভাবে আমরা মাছ নিয়ে আসি, যেতে ওদেরও লাগে। এই যে ভাঙ্গা মাছগুলো, এই মাছগুলো আমাদের বিড়াল খায়, দেখেন ওদের জন্য নিয়ে আসি আমরা। আর এই যে মাছটা, এটা কিন্তু আমাদের জন্য নিয়ে আসা হয়েছে। আর এই মাছটা কিন্তু আমার মা কিন্তু অনেক পছন্দ করে, দেখেন। তো যাই হোক আমরা বিড়ালকে কিন্তু আলাদা করে দেখি না, অনেক আদর যত্ন অনেক ভালোবাসা দেই। আর যাই হোক নিজেদের একটা মানুষ মনে করি। আর এদিক দিয়ে দেখেন কোনো ওয়েদার নাই, তারপর কিন্তু কাপড় ধুয়ে দিতেছি, কারণ আমার এই মেশিনটা একদম শুকায় ফেলে কাপড়গুলা, একটু হালকা হালকা ভিজা থাকে, ওইটা সমস্যা হয় না, বাতাসে শুকায় যাবে। তো আমি কি করছি যে আমার যে কাপড়গুলা ছিল সেই কাপড়গুলা মেশিনকে দিয়ে নিলাম যে ও ধুইতে থাক। দেখেন আমি টাইম দিয়ে চলে আসলাম শাক বাছার জন্য, যেহেতু ওখান দিয়ে কাপড়গুলো ধোয়া হোক। আর আমি এদিক দিয়ে শাক কাইটা নিচ্ছিলাম। এই যে মা তো এদিক দিয়ে মূলা শাক নিয়ে আসছে, তো মূলা শাকগুলা সুন্দর করে ডাঁটি ফালায় দিতেছি। ডাঁটি কিন্তু খাওয়া যায় না, ক্যাস ক্যাস করে, আমরা কিন্তু ডাঁটিগুলা নিই না, আমরা শুধু পাতাগুলা নিই। আমি কিন্তু মূলা শাক আপনাদের সাথে ভাইজা দেখাবো, কিন্তু মনেই হবে না যেটা আপনি মূলা শাক। আর এদিক দিয়ে চিংড়ি মাছগুলা দেখেন, চিংড়ি মাছগুলো আমি একটু প্যাকেট করতেছিল ছোটো বোন, আর আমি বলতেছি তাহলে তুমি প্যাকেট করো, আমি ফ্রিজে নিয়ে রাখি।
দেখেন এদিক দিয়ে আমি ফ্রিজে নিয়ে রাখতেছিলাম, ও আমাকে অনেকটা হেল্প করে। আর এদিক দিয়ে তো দেখেন ছোটো ভাই বলতেছিলেন যে কিছু চিংড়ি মাছ ভাইজা দাও, তো ঠিকই ভাইজা দিচ্ছি, কারণ ভাইরা যখন যেটা বলে সেটাই করার চেষ্টা করি। আমার বোনের কোনো চাহিদা নেই খাওয়ার প্রতি, কিন্তু ভাইদের একটু চাহিদা আছে, এটা খাবো এটা খাবো। এদিক দিয়ে একটু সালাদ বানিয়ে দিচ্ছিলাম, বলতেছে এটা ওরা দুই ভাই খাবে, এজন্য আমি ভাইজা দিচ্ছি যে তাহলে খাও, কারণ আমরা যতদিন আছি বোনেরা ততদিনই তো খাওয়াবো। যখন আমরা চলে যাব স্বামীর বাড়িতে বা হাজব্যান্ডের বাড়িতে যখন চলে যাব তখন তো তাদেরকে দেখার মতো মা ছাড়া কেউই নেই। এই তো। আর এদিক দিয়ে দেখেন বাটা মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে নিলাম। দেখেন বাটা মাছ শুধু কয়েকটা আলু দিয়ে ভুনা করে নিছি দুপুরের জন্য। আর এদিক দিয়ে নিয়ে নিছি মূলা শাকগুলা ছোট ছোট করে একদম কুচি কুচি করে কাইটা নিছি। এখন দিয়ে দেব লবণ। এভাবে আপনারা কিন্তু বাসায় ট্রাই করেন, দেখেন লবণ দেওয়া ডলার পরে একটুখানি হয়ে গেছে, এক বল মূলা শাক একটুখানি হয়ে গেছে। তারপরে এটা কিন্তু আপনি যখন ধুয়ে সিদ্ধ করবেন দেখবেন কি সুন্দর হয়ে যায়। এখন আমি ঝুড়ির ভিতরে নিয়ে এই যে পানিটা ঝরাই নেব। আমি সুন্দর করে চিপড়ায় তারপরে কড়াইয়ের ভিতরে দিয়ে নিতেছি। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করবেন এভাবে মূলা শাক, কিন্তু মনেই হবে না যে আপনারা মূলা শাক রান্না করছেন। এখন আপনারা একটু লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে চুলায় বসায় দেবেন, সিদ্ধ হয়ে গেলে আপনারা একটা বাগার দিয়ে নেবেন। হ্যাঁ, দেখবেন খুবই মজা লাগে ওই শাকটা। আর এদিক দিয়ে তো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, সেটা আমি এখন ঝুড়িতে উঠায় নিচ্ছিলাম। যারা আমাকে অনেক ভালোবাসেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আর এই তো মেশিনটা আমি একটু ঢাইকা দিচ্ছি, কারণ আপনারা তো জানেন আমি একটু পয় পরিষ্কার থাকতে পছন্দ করি। দেখছেন তো? চলেন কাপড়গুলো রোদে দিয়ে আসি। আজকের মতো এই জায়গায় শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ।